হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আরো এক নতুন লেকচারে। আশা করছি সবাই বেশ ভালো আছি। আজকে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি কনসেপ্ট, সেটি হচ্ছে ফ্লেম টেস্ট বা শিখা পরীক্ষা। এই কনসেপ্টটি যদিও খুব সহজ, কিন্তু এটা সম্পর্কে ডিটেলস ধারণা না থাকার কারণে পরীক্ষায় লিখতে গিয়ে আমাদের অনেক সমস্যা হয় এবং এইখান থেকে ভর্তি পরীক্ষায় বিভিন্ন আয়নগুলো শিখা পরীক্ষায় যে কালার শো করে এটা মনে থাকে না। সো আজকের লেকচারটি আমি তোমাদের সমস্যার সমাধান নিয়ে হাজির হয়েছি। এমনভাবে আলোচনা করা হবে যেন তুমি পরীক্ষায় খুব সহজ এবং ইফিশিয়েন্ট ওয়েতে উত্তর করে আসতে পারো। তো আজকের পড়ার টপিকস হচ্ছে ফ্লেম টেস্ট বা শিখা পরীক্ষা। প্রথমেই যে জিনিসটা জানতে হবে, ফ্লেম টেস্ট জিনিসটা কি? আচ্ছা, ফ্লেম টেস্ট হচ্ছে শিখা পরীক্ষা। ফ্লেম টেস্টকে বলা হচ্ছে শিখা পরীক্ষা। ফ্লেম শব্দের অর্থ হচ্ছে অগ্নি। অগ্নি, ফ্লেম শব্দের অর্থ অগ্নি, ঠিক আছে? আর টেস্ট মানে হচ্ছে পরীক্ষা, টেস্ট মানে পরীক্ষা। তার মানে শিখা পরীক্ষা, ইংলিশ নাম হচ্ছে ফ্লেম টেস্ট, যেটা বাংলা করলে ফ্লেম শব্দের অর্থ হচ্ছে অগ্নি, টেস্ট শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা। অগ্নি পরীক্ষা। কার অগ্নি পরীক্ষা? অগ্নি পরীক্ষা হচ্ছে কোনো একটা লবণের, বুঝছো হাসিব? তুমি যখন ল্যাবে যাবা তখন স্যাররা তোমাকে একটা লবণ কাগজের মধ্যে মোড়ায় সাপ্লাই করবে যে এই লবণের মধ্যে কোন আয়ন আছে তুমি প্রমাণ করে দেখাও আমাকে। তো এই যে লবণের মধ্যে বিভিন্ন ধরনের আয়ন থাকবে, ক্যাটায়ন, অ্যানায়ন। প্রত্যেকটা ক্যাটায়নের মধ্যে আবার বিভিন্ন ক্যাটাগরি পাবে, কখনো সোডিয়াম থাকবে, কখনো পটাশিয়াম থাকবে, কখনো রুবিডিয়াম থাকবে। তো লবণের মধ্যে কোন ক্যাটায়নগুলো আছে এইটা শনাক্ত করার জন্য সবচেয়ে ইজিয়েস্ট এবং ভার্সাটাইল ওয়ে হচ্ছে ফ্লেম টেস্ট বা শিখা পরীক্ষা। এখানে কি করতে হবে তোমাকে, খুব বেশি কাজ নাই। স্যার যে লবণটা দিবে বা প্রোভাইড করবে সেই লবণটিকে তুমি একটা ওয়াশ গ্লাসে নিবা। ওয়াশ গ্লাসে নেওয়ার পরে সেখানে তুমি উপর থেকে কিছু লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড দিবা। লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়ার পর বিক্রিয়া হবে। বিক্রিয়া হওয়ার পর এখানে কিছু একটা পড়ে থাকবে ওয়াশ গ্লাসে, যেটা পড়ে থাকবে সেটাও লবণ। এর পরবর্তীতে তোমার কাজটা থাকবে কি, এই লবণ যেটা ওয়াশ গ্লাসে থাকলো ওইটাকে তুমি একটা প্লাটিনামের তার বা নাইক্রোমের তার দিয়ে কিছু পরিমাণ এই নাইক্রোমের ওয়্যারে বা প্লাটিনামের ওয়্যারে লাগাই নিবা। নেওয়ার পরে কাজটা হবে কি, এই যে নাইক্রোম ওয়্যার বা প্লাটিনাম ওয়্যারের মধ্যে তুমি যে লবণটা লাগাই নিলা সেই লবণকে বুনসেন বার্নারে নিয়ে যাবা। কোথায় নিয়ে যাবা বলতো? বুনসেন বার্নারে। বুনসেন বার্নারে ফ্লেম বা শিখায় যখন তুমি এই যে নাইক্রোমের তার যেখানে লবণ লাগানো ছিল ওইটাকে এই বুনসেন বার্নারের আগুনের উজ্জ্বল শিখার মধ্যে ধরবা, তখন তুমি আশ্চর্যজনকভাবে দেখবা যে আগুনের কালার চেঞ্জ হয়ে গেছে। কখনো নীল কালার আসবে, কখনো সবুজ কালার আসবে, কখনো ইটের মতো লাল কালার আসবে। কথা বুঝতে পারছো? এই কালারগুলো দেখে তুমি খুব সহজেই বলে দিতে পারবা যে আসলে আমাকে যে লবণটা দেয়া হয়েছিল বা প্রোভাইড করছিল সেই লবণের মধ্যে কোন ক্যাটায়ন আছে। তাহলে পুরো জিনিসটাকে যদি আমি সামারি করি, ফ্লেম টেস্ট, ফ্লেম শব্দের অর্থ অগ্নি, টেস্ট শব্দের অর্থ পরীক্ষা। কার অগ্নি পরীক্ষা? কোন একটা লবণের অগ্নি পরীক্ষা। লবণকে জাস্ট আমরা বুনসেন বার্নারের আগুনের মধ্যে ধরবো, ধরে বিভিন্ন রকমের কালার দেখতে পাবো। সেই কালার দেখে আমরা শিওর হব যে লবণের মধ্যে কোন ক্যাটায়ন ছিল। একটা নির্দিষ্ট ক্যাটায়নের জন্য তুমি নির্দিষ্ট একটা কালার দেখতে পাবে, ঠিক আছে? এবার শিখা পরীক্ষা যদি আমরা মূল নীতিতে যাই, শিখা পরীক্ষা আসলে কিভাবে কাজ করে? ধরো তোমার কাছে স্যার এটা প্রোভাইড করছে সোডিয়াম ক্লোরাইড লবণ। কোন লবণ? সোডিয়াম ক্লোরাইড, N A C L, ঠিক আছে? N A C L কে যখন তুমি বুনসেন বার্নারের শিখায় ধরবা, N A C L টা ভেঙে যাবে, ভেঙে উৎপন্ন করবে Na plus এবং Cl minus. এই যে Na plus এবং Cl minus ion উৎপন্ন হইল, তুমি তো ওই যে নাইক্রোমের তার বা প্লাটিনামের তার ওটাকে তো সরাই দিবে না সাথে সাথে, তুমি অনেকক্ষণ ধরে রাখবে আগুনের শিখার মধ্যে। তো Na plus ion আবার করবে কি, মিডিয়াম থেকে একটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে সে সোডিয়াম পরমাণুতে কনভার্ট হবে। লবণকে আমরা আগুনে দিলাম, আগুনে দেওয়ার ফলে লবণ দুইটা অংশে ভাগ হয়ে গেল, Na plus Cl minus. Na plus আবার মিডিয়াম থেকে একটা ইলেকট্রন গ্রহণ করে সোডিয়ামে পরিণত হয়ে গেল। এই সোডিয়াম অ্যাটম এটাকে যখন আমরা আগুনের মধ্যে দিয়ে রাখছি, এখনো এখন আগুনের মধ্যে আছে, এই আগুনের মধ্যে যখন আমরা দিয়ে রাখছি সে আরো তাপ শক্তি শোষণ করবে। আগুনের মধ্যে দেওয়া আছে, আগুনের মধ্যে কি আছে? তাপ শক্তি। তাপ শক্তি শোষণ করে সোডিয়াম অ্যাটম এটা স্বাভাবিক অবস্থা থেকে উত্তেজিত অবস্থায় চলে যাবে। সোডিয়ামের মাথার উপর যখন আমরা স্টার চিহ্ন দিই, এই স্টার চিহ্ন দ্বারা বোঝানো হয় উত্তেজিত অবস্থা। কোন অবস্থা? উত্তেজিত অবস্থা। তো আমরা যেটা বোঝাইতে চাচ্ছি, সোডিয়াম ক্লোরাইড লবণ, এটাকে যখন আমরা বুনসেন বার্নারে শিখাই ধরলাম, Na plus Cl minus ion উৎপন্ন করলো। পরবর্তীতে Na plus ion একটি ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম পরমাণুতে কনভার্ট হইল। এই সোডিয়াম পরমাণু বুনসেন বার্নারে যে আগুন আছে সেই আগুন থেকে আরো তাপ শক্তি শোষণ করবে। কি শোষণ করছে? তাপ, তাপ শোষণ করছে, তাপ, তাপ শোষণ করছে। এই তাপ শোষণ করে সোডিয়াম অ্যাটমটি উত্তেজিত হয়ে গেল, যেটাকে আমরা প্রকাশ করছি Na star দ্বারা। এবার এই Na star এটার মধ্যে এনার্জি বেশি আছে। যখন কোনো একটা অ্যাটম শক্তি শোষণ করে, যখন কোনো একটা অ্যাটম শক্তি শোষণ করে তখন সেই অ্যাটম স্বাভাবিক অবস্থা থেকে লাফ দিয়ে উপরের স্টেজে চলে যাবে, কোয়ান্টাম মেকানিক্স অনুসারে। কোয়ান্টাম মেকানিক্স অনেক কঠিন কথা, সহজ করে বলি। ধরো আমাদের কাছে ডক্টর সরকার চশমা আছে, এই চশমা দিয়ে আমি জুম করে কোনো কিছু দেখতেছি, ওখানে কি ঘটনা ঘটছে জুম করে আমরা দেখতেছি। তো আমরা দেখতে পাবো যে সোডিয়াম অ্যাটম স্বাভাবিক অবস্থায় ধরো এখানে ছিল, এটা যখন শক্তি শোষণ করবে এই অবস্থা থেকে লাফ দিয়ে উপরে চলে যাবে, এটাকে বলা হচ্ছে উত্তেজিত অবস্থা। উত্তেজিত অবস্থায় কোনো অ্যাটমই থাকতে চায় না, সে পুনরায় শক্তি বিকিরণ করে আবার নিচে চলে আসছে। দেখো উত্তেজিত অবস্থার যে সোডিয়াম অ্যাটম এটা কিছু পরিমাণ শক্তি বাহিরে ছাড়বে, ছেড়ে সে আবার সোডিয়ামে পরিণত হয়ে যাবে। কি পরিমাণ শক্তি ছাড়বে সেটা হচ্ছে এন এইচ নিউ।
এটা হচ্ছে কি পরিমাণ এনার্জি সে বাইরে ছাড়লো। যেই পরিমাণ এনার্জি ছাড়লো তার ল্যামডার মানের উপর ভিত্তি করে আমরা বিভিন্ন কালার চোখে দেখতে পাবো। এটা খুব কঠিন কথা বলে ফেলছি হয়তো। সোডিয়াম উত্তেজিত অবস্থায় ছিল, সে শক্তি বাইরে ছাড়লো, কি আকারে ছাড়বে? আলো আকারে ছাড়বে। কি আকারে ছাড়বে?
আলো।
আলো আকারে ছাড়বে। তো সোডিয়াম যখন উত্তেজিত অবস্থা থেকে ডাউন স্টেজে চলে আসলো, সে শক্তি বাইরে ছেড়ে দিল। যে শক্তি বাইরে ছাড়লো ওই শক্তির ল্যামডার মানের উপর ভিত্তি করে আমরা বিভিন্ন কালার দেখতে পাবো। সোডিয়ামের ক্ষেত্রে পার্টিকুলারলি আমরা যে কালারটা দেখতে পাবো সেটা হচ্ছে সোনালী হলুদ। কি কালার?
সোনালি।
সোনালী হলুদ। কি কালার?
সোনালি।
সোনালী হলুদ। ঠিক আছে? তো এটাই হচ্ছে শিখা পরীক্ষার মূলনীতি। শিখা পরীক্ষার মূলনীতি। শিখা পরীক্ষাতে তোমার লবণ থাকবে, লবণ ওইটাকে তুমি নাইক্রোম ওয়্যার বা প্লাটিনাম ওয়্যারে লাগাই নিবা, নিয়ে যে জাস্ট কি করবা, আগুনে ধরবে। আগুনে ধরলে দেখবা যে আশ্চর্যজনকভাবে আগুনের মধ্যে বিভিন্ন কালার দেখা যাবে। ওই কালার দেখে শিওর হবো যেখানে কোন আয়নটি ছিল। সোডিয়ামের ক্ষেত্রে যেটা পাবো সেটা হচ্ছে সোনালী হলুদ। কি পাবো?
সোনালি।
সোনালী হলুদ। এখন এখান থেকে আরো একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে শিখা পরীক্ষায় কেন আমরা H C L ব্যবহার করি, শিখা পরীক্ষায় কেন হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা হয়, H C L কেন ব্যবহৃত হয়, H C L কেন ব্যবহার করা হয় বলতে পারবা কেন ব্যবহার করা হয়? তোমাকে স্যার যে লবণে দিক না কেন প্রথমে লবণের মধ্যে H C L ঢেলে দিতে হবে, তারপরে যেটা থাকবে ওইটাকে তুমি প্লাটিনাম ওয়্যারে ভরায় নিয়ে আগুনের মধ্যে ধরবে। এখন প্রশ্ন হচ্ছে শিখা পরীক্ষায় কেন আমাদের H C L ব্যবহার করা হয়? কারণ হচ্ছে যে শিখা পরীক্ষায় সাধারণত বিভিন্ন ধরনের লবণ থাকতে পারে, কার্বনেট লবণ, সালফেট লবণ, সালফাইট লবণ। আবার অনেক সময় স্যাররা উদার মনের মানসিকতার পরিচয় দেওয়ার কারণে ক্লোরাইড আয়ন সাপ্লাই দেয়। কোন আয়ন সাপ্লাই দেয়? ক্লোরাইড। যদি স্যাররা ক্লোরাইড আয়ন সাপ্লাই দেয় এটা খুবই ভালো, ভালো সাইন। কেন ভালো সাইন? কারণ ক্লোরাইড লবণগুলো খুব সহজে উদ্বায়ী হয়, সলিড থেকে অল্প হিট পেলে সে ডিরেক্ট বাষ্প হয়ে যায়। তো এখান থেকে আমি লিখে রাখি যে ক্লোরাইড লবণগুলো উদ্বায়ী, ক্লোরাইড লবণগুলো কেমন? লবণগুলো উদ্বায়ী। উদ্বায়ী মানে কি আছে? উদ্বায়ী মানে ভাই ধরো তোমার কাছে একটা লবণ আছে N A C L, এটা সলিড, এটাকে হিট দিলে হিট দিলে এই N A C L টা খুব ইজিলি গ্যাস হয়ে যাবে, ঠিক আছে?
আসবে। আসবে।
সাধারণত ক্লোরাইড লবণগুলো খুব সহজে বাষ্পীভূত হয়, কিন্তু স্যাররা সবসময় এত ভালো মানুষ হয় না, ঠিক আছে? স্যাররা অনেক সময় তোমার দিয়ে দিল N A two C O three, এটা কার্বনেট লবণ। কার্বনেট লবণগুলো সাধারণত অল্প তাপমাত্রায় বাষ্পীভূত হয় না। অল্প তাপমাত্রায় বাষ্পীভূত না হলে স্যার সমস্যা কি? সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে যে আমাদের বুনসেন বার্নার, আমরা যে বার্নার নিয়ে কাজ করি ভাই, সেই বার্নারে অনেক বেশি হিট থাকে না, খুব কম হিট থাকে। তো N A two C O three লবণকে যখন দিবা, এই এত অল্প হিটে N A two C O three কখনোই ভাঙবে না।
যদি এই লবণ না ভাঙে তাহলে Na plus ion উৎপন্ন হবে না। Na plus ion উৎপন্ন না হলে বাদ বাকি একটা প্রক্রিয়া হবে না, আর বাদ বাকি প্রক্রিয়াগুলো না হলে কখনো তুমি কালার চোখে দেখতে পাবে না। কথা বোঝাইতে পারছি? তো প্রথম কাজ হলো এই যে লবণের দিকে এটার মধ্যে H C L দিব। কি দিব? H C L। H C L দিলে বিক্রিয়া হবে, বিক্রিয়া কি উৎপন্ন হবে মনে রাখা খুব সহজ। যদি কখনো দেখো বিক্রিয়াটা কার্বনেট আছে, তাহলে চোখ বন্ধ করে ডানে C O two, এটাকে কি বলে? কার্বন ডাই অক্সাইড গ্যাস বের করে দেবে। এটা অ্যাসিড ভাই, এটা ক্ষার। অ্যাসিড ক্ষারে বিক্রিয়া কি জানি উৎপন্ন হয়? কি জানি উৎপন্ন হয়? পানি। আর সাথে কি উৎপন্ন হবে? লবণ। লবণটা কি হবে ভাই? এখানকার সোডিয়াম আছে আর এখানকার ক্লোরিন, উৎপন্ন হলো N A C L। এই যে N A C L লবণটা উৎপন্ন হইলো, হাসিব এটা কি ক্লোরাইড লবণটা? হ্যাঁ, কিভাবে বুঝলাম? কারণ ওর মধ্যে ক্লোরিন আছে। আর স্যার যে লবণটা সাপ্লাই করছিল এখানে কি ক্লোরিন আছে? না। যদি ক্লোরিন থাকে খুবই ভালো সাইন, আর ক্লোরিন না থাকলে ঝামেলা হবে। এই ঝামেলাকে এড়ানোর জন্য আমরা কি করছি? H C L ঢেলে দিব, ঢাললে বিক্রিয়া হবে, লবণ উৎপন্ন হবে, ওই লবণের মধ্যে ক্লোরিন থাকে। আর ক্লোরাইড যুক্ত লবণগুলো শিখা পরীক্ষায় খুব ভালো কালার দেয়, ইজিলি কালার দেয়। কথা বোঝাইতে পারছি? তো এটা একটা প্রশ্ন, শিখা পরীক্ষায় কেন H C L ব্যবহার করা হয়? আর একটা প্রশ্ন, শিখা পরীক্ষায় কেন প্লাটিনামের তার ব্যবহার করা হয়? এটার কারণ হচ্ছে প্লাটিনাম একদম নিষ্ক্রিয় পদার্থ। ধরো তোমাকে এখানে আমি প্লাটিনাম তার দিয়ে না দিয়ে অন্য কোনো একটা তার দিয়েছি, এর উপর তুমি লবণ লাগাইছো, লবণ নিজেই ধরো সাথে বিক্রিয়া করে ফেলছে, তাহলে শিখা পরীক্ষা ভালো হবে না। তো শিখা পরীক্ষাকে স্মুথলি করার জন্য কি করতে হয় আমাদের? প্লাটিনামের তার ব্যবহার করা হয়। কেন? কারণ প্লাটিনামের তারের উপর যখন আমি এখানে লবণ ভরাই দিব বা লবণ লাগাই দিব, লবণ প্লাটিনামের তারের সাথে কোনো বিক্রিয়া করে না, কোনোই বিক্রিয়া করে না। বিক্রিয়া না করলে ভালো কথা, খুবই ভালো কথা। এটাকে যখন আগুনে ধরা হবে ইজিলি কালার শুরু করবে। বুঝাইতে পারছি জিনিসটা? এবার এখন আমাদের বিভিন্ন ক্যাটায়নের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কালার পাবো, এটা মনে রাখা হবে। Na প্লাসের ক্ষেত্রে আমরা যে কালারটা পাবো সেটা হচ্ছে সোনালী হলুদ। সোনালী হলুদ। এইটা ভাই কিভাবে মনে রাখবা? যে চাঁপাইয়ের মানুষরা সবকিছু স দিয়ে রিপ্লেস করে ফেলে, সোনালী হলুদ। আবার সোডিয়াম কি বলবে? সোডিয়াম। তো স স অনেকটা মিল আছে, এভাবে মনে রাখবে, সোডিয়াম সোনালী হলুদ। পটাশিয়াম, পটাশিয়াম হবে বেগুনি। কেমন কালার?
বেগুনি।
বেগুনি। এইটা কিভাবে মনে রাখবা? ধরো আমি রুমে বাটিতে একটা বেগুনি রেখে গেছিলাম খাওয়ার জন্য, তো আমি বাইরে গেছি, কিছুক্ষণ পরে এসে দেখি বেগুনিটা নাই হয়ে গেছে। তো আমি এসে জিজ্ঞেস করলাম যে বেগুনি কে খাইছে রে? বেগুনি কে খাইছে? তাই না? বেগুনি কেতে মনে রাখবা পটাশিয়াম। আর একটা জিনিস মাথায় পাবে, মতে খুব ভালোভাবে গেঁথে নাও, যেখানে কপার আছে সেখানে নীল জাতীয় কিছু একটা থাকবে।
যেখানে কপার আছে সেখানে নীল জাতীয় কিছু একটা দেখা যাবে।
নীল
এই কপার ব্রোঞ্জের ক্ষেত্রে তুমি যেটা পাবা সেটা হচ্ছে নীলাভ সবুজ। কি সবুজ ভাই? নীলাভ সবুজ, নীলাভ সবুজ, ঠিক আছে। এরপরে দেখো লিথিয়ামটা হবে উজ্জ্বল লাল। কেমন লাল? উজ্জ্বল লাল, উজ্জ্বল লাল। এটা কিভাবে মনে রাখবা ভাই? লিথিয়াম লতে লিথিয়াম লতে লাল, আরেকটু বেশি লাল। কেমন লাল? এটা উজ্জ্বল লাল। লিথিয়াম উজ্জ্বল লাল, লিথিয়াম কেমন লাল? উজ্জ্বল লাল। এরপরে দেখো ক্যালসিয়াম, ক্যালসিয়াম, ক্যালসিয়াম হবে ইটের মতো লাল, ইটের মতো লাল। এটা কিভাবে ভাই মনে রাখবো? ক্যালসিয়াম সাধারণত কোথায় থাকে? হাড়ের মধ্যে থাকে। যার হাড় যত মজবুত সে ইটকে ইজিলি জাগাইতে পারে। তো এভাবে মনে রাখবো যে ক্যালসিয়াম হাড়ে থাকে, যার হাড় মজবুত সে ইটকে জাগাইতে পারে। এই যে ক্যালসিয়াম ইটের মতো লাল। এবার বেরিয়াম, এটা কিভাবে মনে রাখবো? কাঁচা আপেলের মতো সবুজ। সাধারণত সবুজ ফলমূল দেখতে কেমন হয়? সবুজ, সরি, কাঁচা ফলমূল দেখতে কেমন হয়? সবুজ কালারের। তো সবুজ কালারের ফলমূল আমরা বাটিতে নিয়ে খাচ্ছি, কোথায় নিয়ে খাচ্ছি?
বাটি।
তো এভাবে মনে রাখবো যে সাদা, সরি, সবুজ, আমাদের যে কাঁচা ফলমূল, কাঁচা ফলমূলগুলো কেমন হয়?
সবুজ।
সবুজ কালারের। সবুজ কালারের ফলমূল কোথায় নিয়ে খাওয়া হচ্ছে? বাটিতে।
বাটি।
তো বাটি দিয়ে মনে রাখবো বেরিয়াম। আর ফলমূলগুলোর কালার কেমন ছিল?
সবুজ।
সবুজ। তো বেরিয়াম এটার কালার হবে কাঁচা আপেলের মতো সবুজ, কাঁচা আপেলের মতো সবুজ। কাঁচা জিনিসগুলো কি সবুজই হয় সাধারণত। তো কাঁচা আপেল কেমন হবে? সবুজ। কাঁচা আপেলকে কোথায় নিয়ে খাওয়া হচ্ছে? বাটিতে। আর স্ট্রনশিয়াম, স্ট্রনশিয়াম এটা হচ্ছে টকটকে লাল। কেমন লাল? টকটকে লাল। এটা কিভাবে মনে রাখবো? স্ট্রনশিয়াম উচ্চারণ করতে দাঁত মুখ ভেঙে যাবে, ঠিক আছে? অনেক কঠিন বিষয়, অনেক কঠিন বিষয়, কঠিন বিষয়, তাই না? রক্ত ঝরে যাচ্ছে, রক্তের কালার কেমন? লাল। স্ট্রনশিয়াম উচ্চারণ করতে রক্ত ঝরবে, অনেক কঠিন কথাবার্তা, উচ্চারণ করতে কঠিন, কঠিন অনেক স্ট্রনশিয়াম। তো স্ট্রনশিয়াম লাল, কেমন লাল? টকটকে লাল। কেমন লাল? টকটকে লাল। সো এইগুলো হচ্ছে শিক্ষা পরীক্ষায় ক্যাটায়নগুলো কোন কালার দেয়। আরেকটা প্রশ্ন আসে যে শিক্ষা পরীক্ষায় বেরিলিয়াম, নাম কি? বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম কোনো কালার দেয় না। এটার কারণ হচ্ছে দুইটা। প্রথম কারণ হলো বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়ামের আকার খুবই ছোট। বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়ামের আকার খুবই ছোট, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়ামের আয়নীকরণ বিভবের মান, আয়নীকরণ বিভব, আয়নীকরণ বিভব, আকার ছোট ছিল আর আয়নীকরণ বিভব এটা অনেক বেশি, অনেক বেশি। আয়নীকরণ বিভব অনেক বেশি হওয়ার কারণে, অনেক বেশি হওয়ার কারণে বুনসেন বার্নারের যে হিট থাকে সেই হিট দিয়ে তুমি চাইলেই ওইটাকে এক্সাইটেড স্টেটে নিয়ে যাইতে পারবে না, ঠিক আছে? আর ভাই এরকম মনে তোমার প্রশ্ন থাকে, ভাই এই যে লিথিয়াম ভাই সোডিয়াম, লিথিয়ামের সাইজ তো ভাই বেরিলিয়ামের মতো, সোডিয়ামের সাইজ তো ভাই ম্যাগনেসিয়ামের মতো, কিন্তু সোডিয়াম তো কালার দিচ্ছে, লিথিয়াম কালার দিচ্ছে, কিন্তু বেরিলিয়াম ম্যাগনেসিয়াম কেন কালার দিচ্ছে না? দুইটা কারণ ভাই, আকার ছোট হইলেই কালার দেবে এটা পুরোপুরি সত্য না। আকার ছোট ঠিক আছে, আরো একটা কথা আছে, বেরিলিয়াম ম্যাগনেসিয়ামের আয়নীকরণ বিভব অনেক বেশি। কেন? কারণ বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়ামের ইলেকট্রনিক কনফিগারেশন মোটামুটি স্টেবল, মানে সুস্থিত। সুস্থিত কোনো একটা মেটালকে সহজে উত্তেজিত করা যায় না, বুঝাইতে পারছি জিনিসটা? তো সহজ করে বলি, বেরিলিয়াম ম্যাগনেসিয়ামের আকার ছোট, আয়নীকরণ বিভবের মান বেশি, এর কারণে এরা শিখা পরীক্ষায় কোনো রকমের কোনো কালার দিবে না। সো আজকের কনসেপ্টটি আমার মনে হয় বুঝাইতে পারছি। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।